Going to Kamalapur.
ভাই
Let's go, let's go.
তারপর আমরা গেছি, দিয়ে হেল্পের ওই জায়গায় যাইয়া কিছু করতে পারি নাকি কাউন্টারে গেছি। এখন ভাই হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি ভালো আছি। আমি আছি তোমাদের সাথে মাহফুজ। নিউ ব্লগে সবাই স্বাগতম। আর থাম্বনেল থেকে সবাই হয়তো বুঝতে পারছেন কোথায় যাচ্ছি, কি করছি।
বড় ভাই, ট্রেনে প্রথম একটু অনুভূতি কিরকম লাগতেছে?
সেই রকম সেই মামা মাথা নষ্ট।
ভাই আপনার?
আমি খুবই এক্সাইটিং, জীবনের ফার্স্ট টাইম ট্রেনে উঠছি, তো এই কারণে অনেক ভালো লাগতেছে। আর সবার সাথে আছি এই কারণে আরো বেশি ভালো লাগতেছে।
রিমন ভাই কিরকম অনুভূতি?
আমি তো আগে উঠছি, আমার তো ফিল অনুভব করছি, কিন্তু তোমাদেরকে আ- আজকে ফিলটা অনুভব করলাম। আমরা তো সবসময় যাই, আমরা চলাফেরা করি, তোমরা ফার্স্ট টাইম, তোমাদের কিরকম লাগতেছে?
আমাদের তো ভাই অনুভূতি বইলে বুঝতে পারতাছি না।
সেই সেই going to
এই
তাও কি
Kamalapur,
Barishallia, এই বরিশালিয়া,
তাও কি
going to Kamalapur, Kamalapur.
ও
এই বরিশালিয়া প্রথমে ট্রেনে উঠছে আমার মতন।
আমরা আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন কোথায় যাচ্ছি মাহফুজ?
কমলাপুর।
কমলাপুর। হ্যালো কমলাপুর।
আসলে আমাদের অনুভূতি বইটা বুঝতে পারতাছি না আপনাদের কাছে।
ধন্যবাদ।
এই বরিশালে পয়সা রয়েছে একটা, এই জীবনে ফার্স্ট টাইম ট্রেনে উঠছে আমার মতো। আর এই হলো প্রফেশনালি প্রতিদিন ট্রেনে যাতায়াত করে।
এবারে এখন যাইতাছি রাত্রে বেলা রেকর্ড লাগছে বেড়া।
রে মাহফুজ,
ভাই রিমন ভাই হায়দার,
আমরা আমরা সবসময় সাথে এই দরজা দাঁড়িয়ে দরজা দাঁড়িয়ে।
মুরব্বি মুরব্বি মাহফুজ, কোথায় আছো তুমি?
ভাই এখন কোথায় আছি ভাই?
Let's go, let's go.
Tejgaon rail station.
দেখাই দাও, ব্যাক ক্যামেরা দিয়ে দেখ। হয়ে গেল দেখছো, তোমার একটা ব্লগ ভিডিও হয়ে গেল।
সুন্দর একটা বলক হয়ে গেছে।
এই আমাদের বড় ভাই বরিশালিয়া খাতার গাড়িটি, এই এক বরিশালিয়া।
আছি আছি।
হ্যাঁ, আমরা বরিশালের সব জায়গায় খাই।
এই আমরা জীবনে ফার্স্ট টাইম গাইজ এই ট্রেনে উঠছি,
এ ভাই না কি,
খুব ভালো একটা অনুভূতি পাইতে আছি।
এ ভাই না কি হইছে?
কিন্তু হঠাৎ করে উঠছি, কি আর করার, এখন আইসা যায় বাইজে পড়লাম।
মানে বেটা
এই আমাদের ট্রেন। হঠাৎ করে আমাদের ট্রেন ছেড়ে দিছে।
এই সব এই বড় ভাই লেগা, আর সব ড্রাইভার এই ভাই দিতে হবে।
আমার কোনো দোষ নাই, ট্রেন তো চলছে, গাড়ি চলবে।
হ্যাঁ চলবে।
তোমরা তোমরা ট্রেনে ওঠার ফিল কি পাইছো?
ট্রেনটা ফিল ভাই এখন কিন্তু ওই জায়গায় পাইতে যায় তাইলে।
না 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 ফার্স্ট কোশ্চেন হইছে তোমরা যে এক্সাইটেড ছিলা ট্রেনে ওঠার জন্য, তাকে
না না, এই যে একটা মনের ভিতরে যে একটা এক্সাইটমেন্ট, এটা কিন্তু পাইবে না, বুঝলে নাই?
জি জি ভাই, জি ভাই,
পূর্ণতা পাইছে? আশা পূর্ণতা পাইছে না? আর কি লাগে? তোমরা এখন কি কমলাপুর থেকে হাইটে হাইটে আসতে পারবা না?
অবশ্যই অবশ্যই না।
অবশ্যই না ভাই, অবশ্যই না।
একটু পাইতে হইলে একটু স্যাক্রিফাইস করতে হয়, ঠিক আছে?
একুশশো তেরো মাইনে এবারে একুশশো তেরো মাইনে।
তো
হ্যালো গাইস, এই আমরা এখন কমলাপুর আছি, কি সুন্দর ভিউ, ওয়াও। সো ও সেই সেই।
সো গাইস, অবশেষে আমরা কমলাপুরে আসলাম।
দেখেন গাইস কমলাপুর এত সুন্দর, মানুষ বলে কমলাপুর নাকি, আরে মোবাইল যায় যাও, কি সুন্দর ভিউ দেখেন।
মোবাইল যত টান দেয় না কমলাপুর বাইরে।
আর নাই বাইক না,
নাম আমার ভাই লাগে, আমার সব আমলা কামলা কেউ নাই,
আমরা
কেউ নাই।
এই দেখেন গাইস কত সুন্দর ভিউ।
চলো।
এই কমলাপুর রেল স্টেশন ভাই, আমরা কোথায় আছি? এই বুলেট ভাই,
আমরা আছি কমলাপুর রেল স্টেশনে। তো আমাদের ট্রেন আগে চলে গেছে, আমরা ট্রেন মিস করছি। তো এখন আমাদের নেক্সট টার্গেট হচ্ছে পাঁচই বাসায় যাওয়া।
এই গাইস এখন কি করবো কইতে পারি না, আমাদের ট্রেন চলে গেছে, যেটা আসছে ওটা চলে গেছে। এই ভাইয়ের জন্য সব হয়েছে, এই ভাই আরে ওই কালাবক, এই দুইজনের জন্য সব হয়েছে। এখন আমাদের হাইটে হাইটে যাইতে হবে না কি করতে হবে কইতে পারি না গাইস, আমাদের ট্রেন চলে গেছে, এখন আমরা কি করবো কইতে পারি না, হঠাৎ করে আসছি, এখন আর কি করার আছে? এখন দেখি বাইকে কি আছে। আরে এই জায়গার অবস্থা তো সবাই জানেন, কমলাপুর কিরকম অবস্থা। এই গাইস দেখেন কত সুন্দর কমলাপুর, ও মন চায় সারাক্ষণ ঘুরে, কিন্তু কাজ হবে কি, এই জায়গার যে ভয়াবহ অবস্থা সবাই তো জানেন।
এই যে বাইরে বাইরে
এই দেখেন এই আমাদের কি অবস্থা, এখন হাইটে হাইটে যাইতে হয়।
ছবি তোলা চল এদিকে বাইরে করি, ওই সাইডে
এখন বেরোয় কই দিকে যাবেন? এই দেখেন গাইস কত সুন্দর ভিউ, ওয়াও।
আমি বাড়ি তো ওই দিকে।
এই আমরা চারজন একদম আজকে বলতামি করলাম, আর জীবনে এরকম কারো ইতে পড়া যাবে না, এখন হাইটে হাইটে যাইতে হবে।
বেরোইলাম। যাওয়ার হবে।
দেখি হাইটে তো যাইতে পারবো, এখন দেখি যদি দুর্ঘটনায় না পড়ি তাহলে তো ভালো। হ্যালো গাইস দেখেন কত সুন্দর, ও।
ট্রেন নাই যাই না, তারপর আমরা গেছি দিয়ে হেল্পের ওই জায়গায় যাইয়া কিছু করতে পারি নাকি কাউন্টারে গেছি। এখন ভাই বলতে আছে যে সোজা যাইয়া ওই বাস পাইবেন, ওই বাসে চলে যাবেন।
এত পাগল
এই যে এই যে এই জায়গায়
ছবি ছবি ভিডিও।
একটা ভিডিও নিতে আসি।
এই চল।
হ্যালো গাইস, এখন আমরা বের হইতে আছি। দেখেন এই ভাইয়ের জন্য সব হয়েছে, এই এই জন্য এই নাটক বাস লোকটা।
আমি তোমাদের যে বিনোদনটা দিতেছি এটা তোমরা বাসায় থাকলে পাইতে না, বুঝো নাই? আমার সাথে আইসা বিনোদনটা পাইতেছো।
হ্যাঁ হ্যাঁ, বিনোদন এখন এখন কোন জায়গাতে বিনোদন বাইরে আল্লাহ জানে।
আসলে সবচেয়ে কষ্টের বিষয় লাগছে এই জায়গায় এসে এই শুয়ে থাকা মানুষগুলোকে দেখা এতটা কষ্ট লাগছে। অবশেষে আমরা ত্রিশ থেকে চল্লিশ মিনিট দাঁড়িয়ে একটা বাস পাইলাম। সে বাসের সাথে সাথে উঠে গেলাম, কারণ কোন সময় পাই না না পাই কইতে পারি না ভাই। আর সবাই তো জানেন এই যে সব ছিনতাইকারী থাকে এই থাকে, তারপরও মানে হঠাৎ হঠাৎ করে আমরা ট্রেনে পড়ছি, মানে একটা আমাদের এই জায়গায় শুটিং চলতেছে রেলের ওই জায়গায়, মানে এই জায়গাতে চিনায় না, ট্রেনটা এসে রাখছে। তারপরে হঠাৎ করে ট্রেনে উঠছি, ট্রেন ছেড়ে দিচ্ছে, এখন আর নামতে পারি নাই। এখন ওই জায়গায় যেও নামতে পারি নাই তেজগাঁও, কারণ ওই জায়গাতে পরে বাস পাই না কি পাই না পাই দিয়ে তারপরে চলে গেলাম কমলাপুর। কমলাপুর যায় তো ওই জায়গায় জানেন সবাই ছিনতাইকারী থাকে, সব ছিনতাইকারীর ভরা ওই জায়গায়। তারপর কোনো মতে বাইসে বাসে উঠলাম, ওইটা চলে আসলাম। আসলে ঢাকা শহর যে রাস্তাগুলো ফাঁকা থাকলে কতটা যে ভালো লাগে। আসলে ক্যামেরা মানে তাদের আয়নাটা ভালো না, এই জন্য ভালো করে উঠে নাই, কারণ বাস্তবে দেখতে এতটা সুন্দর লাগে, একদম ইউরোপের মতো লাগতেছে আমার কাছে। কারণ কার কাছে কিরম লাগে বলতে পারি না। ঢাকা শহর যদি জ্যাম না থাকে, যদি এরকম রাস্তা খালি থাকে, তাইলে একদম ইউরোপের চেয়ে কোনো অংশ কম লাগে না।
দেখো দূরের আকাশ একা কাঁদছে তোমায়।
আসলে আমরা সবাই চাই আরো পাঁচ বছর দশ বছর পর হইলেও যেন ঢাকা শহর এরকম রাস্তা থাকে। ঢাকা শহর জ্যামের জন্যই বাংলাদেশ সবচেয়ে পিছনে পড়ে আছে। ঢাকা শহর মানে কোনো শহর লেভেলে উঠলে, ঢাকা শহর না, কোনো শহর লেভেলে উঠলে তাইলেই এরকম জ্যাম। এই জ্যামগুলো যদি না থাকে তাহলে বাংলাদেশ ইউরোপের চেয়ে কোনো অংশে কম না। দেখেন গেছে একদম বাস খালি, হয়তো দু একজন দু একজন লোক মাঝখান থেকে মাঝখান থেকে উঠে এই, কিন্তু রাত বাজে ওই সময় দুইটা এরকম, দুইটা আড়াইটা এরকম বাজে, ওই সময় একদম বাসে কোনো লোক নেই। আমরা ছিলাম চারজন, আর মনে হয় চারজন ছিল, এরকম একটা অবস্থা।
অবশেষে আমরা বাস থেকে নেমে নিজের গন্তব্যস্থানে আসতে পারছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আসলে যে জায়গায় গিয়েছি ওই জায়গায় একটা ভয়াবহ জায়গা। আসলে গাইস ওই দেখতে আসছেন ওইটা হচ্ছে শুটিং, ওই শুটিং দেখতে আসছি। এই আইসা তো এখন চলে যাওয়া লাগছে দূরে। এই পর্যন্ত ব্লগ শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সবাই পাশে থাকবেন, ফলো দিবেন। আল্লাহ হাফেজ।